Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে এই একটা সানডে দেখে আমি আর আবির বেরিয়ে পড়েছিলাম, because আমার নিজের কয়েকটা কাজ ছিল এবং সেখানে গিয়ে জানতে পারলাম যে বেশ কয়েক ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। তো এই টাইমটা একদমই যাতে ওয়েস্ট না হয় ওই জন্য আমরা ভাবলাম যে সানডে যখন তাহলে চলো কোথা থেকে ঘুরে আসি। তবে আমাদের কোনো প্ল্যান ছিল না, এদিকে যাবো না ওদিকে যাবো করতে করতে কিন্তু আমরা বেশ দূরে চলে গিয়েছিলাম, যেটা ছিল নিউ টাউনের কমিউনিটি জোন। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। বলা যায় যে আবিরই ওখানে আমাকে জোর করে নিয়ে গেছিলো, because আমার মাথায় ছিল যে আমাকে তিন ঘন্টায় ব্যাক করতে হবে, ওই জন্য আমি অত দূরে যেতে চাইছিলাম না। কিন্তু গিয়ে কিন্তু আমি খুবই মজা করেছি, এটা তোমরা এরপরে দেখতে পাবে। আমার তো এরকম বাইকে করে লং ড্রাইভে যেতে খুবই ভালো লাগে, আর তোমরা রিলেট করতে পারবে কিনা জানি না, বাট ভোরবেলা আর এই বিকেল টাইমটা কিন্তু আমার বেস্ট লাগে, because এই সময় আকাশটাও খুব সুন্দর থাকে, একটু হাওয়া হাওয়া থাকলে তো আরও কোনো ব্যাপারই না, আর তার সাথে কিন্তু এরকম সুন্দর লাইটিংস। যাবো না যাবো না বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছিলাম কমিউনিটি জোনে। আর এইবার একটা প্লাস অ্যাডভান্টেজ হচ্ছে যে আমি সোনাঝুরি হাটটাকে এক্সপ্লোর করেছি, যেটা আমি আগের বার এসে পাইনি, because আগের বার আমরা সরস্বতী পুজোর টাইমে এখানে ঘুরতে এসেছিলাম। আর এইখানকার বেস্ট যে জিনিসটা আমার লাগে সেটা হচ্ছে এই ক্লক টাওয়ারটা। এটা দেখতে আমার যে কী ভালো লাগে আমি তোমাদের কি বলবো, তো বলা যায় যে এটা কিন্তু আমার মনটা খুব ভালো করে দিয়েছিল। তো এখানে পার্কিংটা করে আমরা তারপরে চলে গেছিলাম ওই সাইডে, মানে মেন যেখানে কমিউনিটি জোনটা। তোমরা যদি কেউ না জেনে থাকো তাহলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর আমিও বলে দিচ্ছি, এই সোনাঝুরি হাটটা কিন্তু প্রতি শুক্র শনি রবিবার সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত এখানে থাকে। আর এখানে কিন্তু খুব সুন্দর কালেকশন, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। ঘুরতে এসেছি বলে কি খাবো না, সেই কারণে কিন্তু আমরা হাটটা ঘোরার আগে আগে একটু ঘটি গরম কিনে নিয়েছিলাম, আর এইটা খেতে খেতেই পুরোটা ঘুরছিলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসের জন্য ফ্লাওয়ার ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। এইটা আমরা ফেরার পথে দেখবো ভেবেই কিন্তু আমরা ফার্স্টে চলে এসেছিলাম এইখানে, যেখানে সুন্দর সুন্দর এরকম photo frames and wall clocks ছিল। তার পাশে কিন্তু এরকম মাটির প্রদীপ আর এইগুলো ছিল। আর এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস অফ জিনিস ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকমই একটা অপশান আমার কাছে এখানে হয়ে গেছিলো। এখানে কিন্তু প্রচুর প্রচুর অপশান ছিল, যেরকম তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম জুয়েলারি আইটেমস, মানে সেটা ক্লে জুয়েলারি হোক, ওয়্যার জুয়েলারি হোক, লেদারের কিছু জিনিস বিক্রি হচ্ছিলো, লেদার ব্যাগস, বেল্ট, ছেলেদের পার্স, সঙ্গে কিন্তু মেয়েদের ড্রেসিংয়ের মানে তোমার শাড়ি হোক, কুর্তি হোক, ব্যাগস হোক, অর্নামেন্টস নিয়ে তো কিছু বলারই নেই। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর অর্নামেন্টস এখানে রয়েছে। আর এক সে বাড়কার এক এখানে জিনিস ছিল, মানে সেটা উলেন জিনিস হোক, শল হোক, কুর্তিজ হোক, শাড়িগুলো তো আমার এত পছন্দ হয়েছে যে আমি কী বলবো। এই জুয়েলারি কাউন্টারটাতে কিন্তু সব কিছু ওয়্যার দিয়ে তৈরি করা ছিল আর বেশ ভালো লাগছিলো। আর তার পাশেই কিন্তু ছিল একটা লং নেকলেসের দোকান, আর এইখান থেকেই কিন্তু আমি নিজের জন্য একটা লং নেকলেস নিয়েছি, এটা আবির পছন্দ করে দিয়েছে। আর এই যে শাড়িগুলো দেখছো, এইগুলো দেখে কিন্তু আমি আবিরকে বলছিলাম যে আমিও সরস্বতী পুজোয় কিন্তু এরকমই একটা হ্যান্ড প্রিন্টের শাড়ি পরেছিলাম।
এইখানে কিন্তু কিছু মডার্ন কাটলারিজ আর ক্রকারিজ ছিল, যেগুলো কিন্তু খুব খুব সুন্দর ছিল দেখতে। তবে এইগুলো ক্যারি করে আনাটা একটু চাপের, ওই জন্য আমরা এখানে আর যাইনি। আর তারপরে এই যে দোকানটাতে গিয়ে তো আমি ফ্যান হয়ে গেছিলাম। এখানে কিন্তু সবই ক্রকেটের টয়েস ছিল আর এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসেই বলছিল। আর তার পাশে কিন্তু ছিল এরকম ধরো জুটের ব্যাগস আর এরকম চট টাইপের জিনিস। এখানে ছিল কিন্তু এরকম উডেন নেম প্লেট, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি পরবর্তীকালে যখন আবার যাব তখন আমি নিজের জন্য, মানে নিজের বাড়ির জন্য একটা নেম প্লেট আনবো। এই আন্টির দোকানে কিন্তু খুব সুন্দর আইটেম ছিল, যেরকম হচ্ছে ডাল, বড়ি, পাঁপড়, হজমি, সসেস অনেক কিছু ছিল। আর এখান থেকে কিন্তু আমরা পাঁপড় আর একটু হজমি কিনেছি, আর পাঁপড়গুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল খেতে। এই সোনাঝুড়ি হাটে যে শুধুমাত্র সেলাররা রয়েছে তা কিন্তু নয়, অনেক এখানে আর্টিস্টও রয়েছেন, যেরকম এই আঙ্কেল। আর আমাদের মতন কিন্তু এখানে অনেকেই দাঁড়িয়ে ওনার এই আর্টওয়ার্কটা দেখছিল, because উনি নিজেই এখানে বসে বসে টি শার্টগুলোতে হ্যান্ড পেন্ট করছিলেন। পুরো হাটটা ঘুরে আমরা একটু ছবি টবি তুলছিলাম, আর ঘোরা যখন হয়েছে খাওয়া তো হতেই হবে। তো এরপরে কিন্তু আমরা রাস্তা ক্রস করে চলে এলাম Newtown এর এই ফুড ট্রাক এরিয়াটাতে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর ফুড অপশানস রয়েছে। আর এখান থেকে কি খাবো আমরা হাঁটতে হাঁটতে এটাই ভাবছিলাম। তার মধ্যে কিন্তু চোখে পড়লো ওই ছোলা মাখার ওই কাকুটাকে, যিনি খুব সুন্দরভাবে সেজেছেন মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য। ফার্স্টেই আমরা wow momo র ফুড ট্রাক থেকে একটা নাইনটি নাইনের চিকেন মোমোর যে কম্বোটা ছিল সেটা নিয়ে নিয়েছিলাম। আর এটার মধ্যে কিন্তু eight pieces of chicken momos ছিল, যেটা খুব স্পাইসি ছিল। এরপরে আমরা yum yum wagon কার্টটাতে গিয়েছিলাম, আর এখান থেকে একটা চিকেন চিজ ট্যাকো অর্ডার করেছিলাম। আমার এখান থেকে ওয়াফেল ট্রাই করার খুব ইচ্ছা ছিল, বাট এখানে সিট অ্যারেঞ্জমেন্ট ছিল না বলে আমরা সেটা আর খাইনি। তো এরপর আমরা চলে গেছিলাম chata তে, আর এখানে কিন্তু আমরা এর আগের বারও এসেছিলাম। তো সেই মেমোরিটাকে আবার রিফিল করার জন্য কিন্তু আমরা এখান থেকে একটা শাওয়ারমা ট্রাই করেছিলাম, যেটা বেশ ভালো ছিল। ঘুরতে ফিরতে আর খেতে গিয়ে কিন্তু আমরা ভুলেই গেছিলাম যে আমার কাজটা কিন্তু তখনও ইনকমপ্লিট ছিল আর আমাকে সেখানে যেতে হবে, তাই তড়িঘড়ি আমরা বেরিয়ে পড়েছিলাম। তবে লাস্ট মোমেন্টেও কিন্তু আমরা ওখান থেকে একজন হোম বেকার ছিল, তার থেকে একটা রসমালাই আর একটা চকলেট মুস কেক কিনে নিয়ে চলে এসেছিলাম। আমরা যেহেতু সন্ধে সন্ধে এসেছিলাম তখন কিন্তু রাস্তায় এত আলো ছিল না, আর ফেরার সময় জায়গাটা এত সুন্দর লাগছিল যে আমার মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। আর এই সময় কিন্তু আমি খুব খুশিও ছিলাম, because sudden plan করে কিন্তু আমি একটা দারুণ জায়গায় ঘুরেছি, খেয়েছি, প্লাস শপিং করেছিলাম। আমি একটা নেকলেস কিনেছিলাম, সঙ্গে খাবারের আইটেমের মধ্যে একটু পাঁপড় কিনেছিলাম, প্লাস হচ্ছে ওই হজমি কিনেছিলাম, আর খাওয়া দাওয়া তো করেছি, মুজ কিনেছি। তো এই খুশিতে কিন্তু আমি মনের আনন্দে বাড়ি ফিরছিলাম। মুজগুলো তোমাদের আমি বাড়ি গিয়ে দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু বেশ ভালো আর ফ্রেশ ছিল খেতে। সারা সপ্তাহের এই হেকটিক শিডিউলের পর রোববার দিনও কাজের মধ্যে যদি সাডেনলি এত ভালোভাবে একটা জায়গায় ঘোরা যায় তবে মনটা কিন্তু ভালো হয়েই যায়। আর সারা সপ্তাহ কাজ করার জন্য কিন্তু এই মোটিভেশনটা খুবই খুবই দরকার হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে কিন্তু প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও একটু।